আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা প্রতিদিনের মতো নবম দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল অনুশীলনী তিন দশমিক দুই বীজগণিত অংশ থেকে এই সৃজনশীল নিয়ে আমরা আলোচনা করব। সৃজনশীলটি এসএসসি পরীক্ষা কিংবা দাখিল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নবম শ্রেণীর পরীক্ষার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ। তাই আমরা এই অঙ্কটি নিয়ে আলোচনা করব। তার আগে আমরা যে কাজটি করব, এখনও যারা আমার চ্যানেল subscribe করেননি subscribe করে নিন এবং বেল বাটনে ক্লিক করে রাখেন যাতে নতুন ভিডিও আসলে সহজে আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমরা কাজ লম্বা না করে আমাদের কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো আমরা সতেরো নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে x minus one by x সমান রুট থ্রি, যেখানে এক্স সমান নয় জিরো, বলতে এক্সের মান জিরোর সমান হতে পারবে না। তাহলে প্রমাণ করো যে square minus root three x equal to one. তাহলে আমাদের এই মান থেকে এই কয়ের মান বের করতে হবে। আমরা লিখব আমরা লিখব দেওয়া আছে, আমরা লিখেছি দেওয়া আছে x minus one by x সমান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা এই মান থেকেই আমরা এই যে ক নম্বর বলছে প্রমাণ করো যে square minus root three x equal to one, এই মানটি বের করতে পারবো। তাহলে আমরা কিভাবে লিখব, এখানে বা হবে, এই যে এক্স আছে এখানে নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এক্সের লসাগু হচ্ছে এক্স। তাহলে ওয়ান এক্সের মধ্যে কতবার যাবে, কোনো সংখ্যা অক্ষরের মাঝে অক্ষরবার যাবে, তাহলে ওয়ান এক্সের মাঝে যাবে এক্স বার। তাহলে এক্স এই লবের সাথে গুণ হবে, বলতে হর দিয়ে লসাগুকে ভাগ করার পর প্রাপ্ত ভাগফলকে লব দিয়ে গুণ করতে হয়। তাহলে এক্স আর এক্সে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এরপরে এক্স দিয়ে এক্সকে ভাগ করলে একবার যায় আর একে একে এক হবে। এছাড়াও আমি একটা শর্টকাট টেকনিক দেখিয়ে দিই সবার সুবিধার জন্য। এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে গুণ করলে যা হবে এখানে বসবে, আর যে চিহ্ন থাকবে তা বসবে, আর উপরের সংখ্যাটি বসবে আর নিচেরটা নিচে বসবে। এভাবে করলে কিন্তু সবাই এরকম অঙ্কটি সহজে সমাধান হয়ে যাবে।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি square minus one by x, এখানে আছে রুট থ্রি, তাহলে এটা নিচে কিন্তু মনে মনে ওয়ান রয়েছে, তাইলে এই যে নিচে ওয়ান তাহলে বা উপরে ওয়ান রয়েছে, কিন্তু নিচে ওয়ান দিয়ে আমরা এই সংখ্যার সাথে গুণ করতে পারি। তাহলে স্কোয়ার মাইনাস ওয়ান একে square minus one equal to এই যে রুট থ্রি আর এক্স রয়েছে, তাহলে আমরা দিব রুট থ্রি এক্স। তাহলে এই ওয়ান অত একে অত হয়েছে আর এই রুট থ্রি এক্স একে রুট থ্রি এক্স হয়েছে। তাহলে এখন কি করা, এখন আমরা দেখে যা বলছে এখানে দিছে যে প্রমাণ করে যে square minus root three x equal to one. তাহলে আমাদের অঙ্কে প্রায় উত্তরের কাছাকাছি। এখানে আমরা লিখব এক্স স্কোয়ার, এই যে প্লাস রুট থ্রি এক্স এদিকে পক্ষান্তর করলে হবে মাইনাস রুট থ্রি এক্স। আমরা জানি কোনো অঙ্ক যদি পক্ষান্তর করো তাহলে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে এখানে মাইনাস ওয়ান রয়েছে, এটা এদিকে গেলে কী হবে, প্লাস ওয়ান হবে। এই হচ্ছে আমাদের আনসার। তাহলে এটা বলছে কি প্রমাণ করার জন্য আমরা এখানে লিখব প্রমাণিত বা প্রুভড। আমরা প্রমাণিত লিখতে পারি, প্রুভডও লিখতে পারি। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এখন খ নম্বর নিয়ে আলোচনা। এই যে খ নম্বর বলছে প্রমাণ করো যে twenty three into x square plus one equal to five into x to the power four plus one by x to the power four. বলতে এখানে যা আছে বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানের মান যা হবে এই সংখ্যাটির মানও এই সাইডের মানও তা হতে হবে। তাহলে আমরা এই মান থেকেই বের করব। এই যে আমাদের দেওয়া আছে আমরা লিখব, আর দেওয়া আছে না লিখলেই হবে, আমরা লিখতে পারি যেহেতু আমাদের ক এর মধ্যে রয়েছে ক হতে পাই, ক হতে পাই, কতে কি পাইছি আমরা পাইছি x minus one by x equal to root three. তাহলে আমরা কীভাবে করব, প্রথমে আমরা এই যে বাম পক্ষ দেওয়া আছে twenty three into square plus one by x square, তাহলে আমরা লিখবো এল এইচ এস বলতে left hand side L H S. তো লেফট হ্যান্ড সাইড কি twenty three into x square plus one by x square. তাহলে এই সাইড হচ্ছে টোয়েন্টি থ্রি, তাহলে এই সংখ্যাটি যেভাবে আছে এভাবেই বসিয়ে দিলেই চলবে টোয়েন্টি থ্রি। আর এই যে square plus one by square, এটা কিন্তু একটা সূত্র square plus B square. তাহলে আমাদের মান রয়েছে মাইনাসের, আমরা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুইটি সূত্র রয়েছে, একটা হচ্ছে a plus b whole square minus two a b, একটা হচ্ছে a minus b whole square plus. আমি আগে অঙ্কগুলোতে বলেছি যদি এখানে মাইনাসের মান থাকে তাহলে আমাদের সূত্র লিখতে হবে মাইনাসের সূত্রটি। তাহলে আমরা লিখব a minus b whole square plus two a b.
এখন এই এক্স আর এই এক্সে কাটা যাবে, এখানে গুণ রয়েছে, গুণ হলে কাটা যায়। এখানে টোয়েন্টি থ্রি, এখানে x minus one by x, তার মান হচ্ছে রুট থ্রি, আমরা লিখব রুট থ্রি, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট দেবো স্কোয়ার প্লাস টু। তাহলে আমরা কী পেলাম, এখানে টোয়েন্টি থ্রি রয়েছে, টোয়েন্টি থ্রি বসবে, এখানে রুট আর স্কোয়ার, রুট আর স্কোয়ার কিন্তু কাটা যায়, তাহলে থ্রি প্লাস টু, তাহলে এখানে গুণ অবস্থা রয়েছে, তাহলে আমরা লিখব টোয়েন্টি থ্রি ইন্টু তিন আর দুয়ে যোগ করলে কত ফাইভ হয়, তাহলে টোয়েন্টি থ্রি ইন্টু ফাইভ, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, তাহলে একশো পনেরো। এই একশো পনেরো হচ্ছে এল এইচ এস এর মান। তাহলে আমাদেরকে বের করতে হবে এখন আর এইচ এস। তো আর এইচ এস এর মান কিন্তু একশো পনেরো বের হতে হবে, এই যে এই অঙ্কটির মান এখানে একশো পনেরো বের হতে হবে। তাহলে আমরা কি বের করব, আমরা লিখব আর এইচ এস, ডান পক্ষ, ডান পক্ষ হচ্ছে five into x to the power four plus one by x to the power four. তো আমরা কি কাজ করব, এখানে ফাইভ আগের মতোই এই সংখ্যাটির জায়গা মানে যে জায়গায় আছে সেখানে থাকবে, কোনো কাজ করতে হবে না। এখানে আমরা এই সংখ্যাটিকে ভাঙতে হবে। কীভাবে ভাঙবো, আমরা জানি এক্স স্কোয়ার অল স্কোয়ার করলে x to the power four হয়, আর এখানে one by x square all square হলে x to the power four হয়। তাহলে আমরা পেলাম এই যে সূত্রটি পেলাম আবার আগের মতোই A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আমরা সবাই জানি, আরও অনেক অঙ্ক করেছি আমরা তিন দশমিক দুইয়ের একের মধ্যেও করেছি। তাহলে এ প্লাস বি, এই যে এই ভিতরের সংখ্যাটি হচ্ছে এ আর এই ভিতরের সংখ্যাটি হচ্ছে বি। তাহলে আমরা যখন লিখব তখন এই সংখ্যাটিকে এ, এই সংখ্যাটিকে বি, আর এটা হচ্ছে সূত্র স্কোয়ার। তাহলে A plus B all square minus two A B. এখন এই স্কোয়ার এই স্কোয়ারে কাটা যায়, তাহলে কাটা গেলে কি থাকলো, এখানে রয়েছে ফাইভ, আর এই যে square plus one by x square এই মানটা কিন্তু আমরা এটা খেয়াল রাখতে, তাহলে আমাদের অঙ্ক সহজ হয়ে যাবে। এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই টোয়েন্টি থ্রি কিন্তু তার ছিল, এবারে শেষ পর্যন্ত রয়েছে কিন্তু, তাহলে এই সংখ্যাটি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা পেয়েছি কত, ফাইভ পেয়েছি। তাহলে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে আমরা ফাইভ লিখলে হবে, তাহলে এটার মান আমরা কত পাইছি, এই ফাইভ পেয়েছি, তাহলে আমরা দিব five all square minus two. তাহলে বন্ধুরা এখন কিন্তু খুব সহজ হয়ে গেছে, এখন আর কঠিন লাগে না। তাহলে ফাইভ স্কোয়ার করলে হয় টোয়েন্টি থ্রি, আর এখানে রয়েছে মাইনাস টু, এখন ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে, তাহলে ফাইভ আর টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফাইভ, এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ, ফার্স্ট পাঁচে কত হয়? পঁচিশ হয়, পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এই যে ফার্স্ট এখানে দুইটা, ফাইভ দুইটা রয়েছে, তাহলে ফার্স্ট পাঁচে পঁচিশ, টোয়েন্টি ফাইভ থেকে এই যদি টু চলে যায় তাহলে টোয়েন্টি থ্রি থেকে যায়। তাহলে আবার আমরা ফাইভ ইন্টু টোয়েন্টি থ্রি পেলাম, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো। তাহলে আমরা কিন্তু আগের এল এইচ এসে পেয়েছি একশো পনেরো, এখন আর এইচ এসও পেয়েছি আমরা একশো পনেরো। তাহলে আমাদের কিন্তু বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে। তাহলে আমরা লিখব অতএব L H S equal to R H S, আমরা বলছে প্রমাণ করো যে, তাহলে আমরা লিখব প্রুভড বা প্রমাণিত, বাংলায় অনেকে প্রমাণিত আর ডান পক্ষ বাম পক্ষ লিখলে হবে, অসুবিধা নেই। অনেকে ভাবতে পারে যে আবার হয়তো এটা ইংলিশে লিখতো, না, ইংলিশ বাংলা যে কোনোটা লিখলেই হবে। চলো এখন আমরা গ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। বন্ধুরা এটা কিন্তু খুবই ইজি, এমনি দেখতে দেখতে খুব কঠিন লাগতেছে, আসলে খুবই সহজ, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের, আর কোনো দিন ভুলবেন না। তাহলে দেখেন আমরা এই যে মানটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই যে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারটার মান কিন্তু ফাইভ আমরা এই ছয় নম্বরের প্রথমে পেয়েছিলাম। এই যে এখানে square plus one by square এই মানটা আমরা পেয়েছি, এটা লাগবে। আমরা লিখব খতে পাই, প্রথমে আমাদেরকে লিখতে হবে খ হতে পাই। খতে কী পাইছি? খতে আমরা পাইছি, আমরা লিখতে হবে মান নির্ণয়ের অঙ্ক যদি বলে, যদি মান নির্ণয় বলে তাহলে আমাদের প্রদত্ত রাশি লিখতে হবে। আমরা লিখব প্রদত্ত রাশি x to the power six plus one by x to the power six. তাহলে আমাদের কী করতে হবে, এই সংখ্যাটিকে আমাদের ভাঙতে হবে। তাহলে ভাঙবো কীভাবে? হতে আমরা পাইছি এই যে লিখ এই সংখ্যাটি পাইছি square plus one by square equal to five. এই অঙ্কটি আমাদের জন্য, এই সংখ্যাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, square plus one by square সমান ফাইভ। তাইলে এই সংখ্যাটি আমাদের অঙ্কের মধ্যে লাগবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অঙ্ক আমাদের সহজ হয়ে গেছে। আমরা লিখব square all cube plus one by square all cube. তাহলে আমরা পেলাম এখানে দেখেন তিন দুগুণে কত ছয়, আবার তিন দুগুণে ছয়, আবার ওয়ান, বলতে এখানে টু তিনটা রয়েছে, তিন দুগুণে ছয় হবে, গুণের সময় পাওয়ার যোগ হয়ে থাকে। তাহলে আমরা পেলাম A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র কি? আমরা লিখব মান নির্ণয়ের অনুসিদ্ধান্ত সূত্রটি, এ প্লাস বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে B, A plus B all cube minus three A B into A plus B. বন্ধুরা খুবই সহজ, এ স্কোয়ার এ স্কোয়ারে কাটা যাবে। তাহলে আমরা কি করব এখন, আমরা কিন্তু এই square plus one by square মান আমরা হয়তো পেয়েছি, এই মানটি আমাদেরকে লিখতে হবে। এটার মান হচ্ছে ফাইভ, All cube minus three, আবার এটার মান হচ্ছে ইন্টু ইন্টু ফাইভ। তাহলে এখানে এখানে তিনটা ফাইভ রয়েছে, তিনটা ফাইভ রয়েছে, তার মানে ফাইভ তিনটি গুণ করতে হবে এভাবে, five into five into five. তাহলে তিনটা ফাইভ একসাথে গুণ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশত পঁচিশ। তাহলে আমরা দিব ফাইভকে কিউব করলে one hundred twenty five minus তিন পাঁচে কত, এখানে কিন্তু গুণ, তিন পাঁচে পনেরো, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে পনেরো চলে গেলে এখানে পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, এখানে টু থেকে ওয়ান গেলে ওয়ান, এখানে রয়েছে ওয়ান, তাহলে ওয়ান হান্ড্রেড টেন, এবং সেটাই হচ্ছে এই অঙ্কটির আনসার। তাহলে বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের তিন দশমিক দুইয়ের সতেরো নম্বর সৃজনশীলের এই প্রথম থেকে এই হচ্ছে প্রথম অংশ, এরপর হচ্ছে এখানে দ্বিতীয় অংশ। সবাই আশা করি বুঝতে পারছো। এরপরে যাদের সমস্যা রয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ আমি আবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।